হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজ আমরা একটি অসাধারণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, স্পেস এক্স এবং তাদের মঙ্গল মিশনের উত্তেজনাপূর্ণ অগ্রগতি। ভাবুন তো, মানুষ মঙ্গল গ্রহে পা রাখছে, সেখানে বসতি গড়ছে, এমনকি একটি নতুন সভ্যতা তৈরি করছে। এটা কি সত্যিই সম্ভব? এবং এলন মাস্কের স্পেস এক্স কি স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবে? আজকের ভিডিওতে আমরা জানব স্পেস এক্সের মঙ্গল মিশনের সর্বশেষ আপডেট, তাদের পরিকল্পনা, চ্যালেঞ্জ এবং কিভাবে তারা দু হাজার ছাব্বিশ সালের মধ্যে মঙ্গলে রকেট পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্পেস এক্সের মঙ্গল মিশনের গল্প শুরু হয় দু হাজার দুই সালে, যখন এলন মাস্ক এই কোম্পানি প্রতিষ্ঠা করেন। তখন তিনি একটি স্বপ্ন দেখেছিলেন, মানুষকে মঙ্গল গ্রহে পৌঁছে দেওয়া এবং আমাদের প্রজাতিকে বহুগ্রহী সভ্যতায় রূপান্তর করা। এলন মাস্কের একটি উদ্ধৃতি, I want to make humanity a multiplanetary species. কিন্তু কেন মঙ্গল? কেন পৃথিবী ছেড়ে এত দূরে যাওয়ার স্বপ্ন? মঙ্গল গ্রহ আমাদের সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহগুলোর মধ্যে একটি, যেখানে জীবনের সম্ভাবনা থাকতে পারে। এর গড় দূরত্ব পৃথিবী থেকে প্রায় একশো চল্লিশ মিলিয়ন মাইল এবং এখানে সূর্যের আলো পৌঁছায়, যা সোলার পাওয়ারের জন্য গুরুত্বপূর্ণ। মঙ্গলের মাটিতে জলের বরফ রয়েছে এবং এর বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড আছে, যা থেকে জ্বালানি এবং অক্সিজেন তৈরি করা সম্ভব। তবে মঙ্গলের মাধ্যাকর্ষণ পৃথিবীর তুলনায় মাত্র আটত্রিশ শতাংশ। তাপমাত্রা মাইনাস একশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায় এবং বায়ুমণ্ডল এতটাই পাতলা যে মানুষ সেখানে খোলা আকাশে বাঁচতে পারে না। এলন মাস্কের লক্ষ্য শুধু মঙ্গলে পা রাখা নয়, বরং সেখানে একটি স্বয়ংসম্পূর্ণ শহর গড়ে তোলা। তিনি বলেছেন, দু হাজার পঞ্চাশ সালের মধ্যে মঙ্গলে দশ লাখ মানুষের বসবাস সম্ভব। কিন্তু এই স্বপ্ন বাস্তবায়নের জন্য স্পেস এক্স কি করছে? চলুন তাদের স্টারশিপ প্রোগ্রামের দিকে নজর দিই। স্পেস এক্সের মঙ্গল মিশনের কেন্দ্রবিন্দু হলো স্টারশিপ, বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী রকেট। এই রকেটটি সম্পূর্ণ পুনর্ব্যবহারযোগ্য, যার মানে এটি একাধিকবার উৎক্ষেপণ করা যাবে, যা মঙ্গল মিশনের খরচ কমানোর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্টারশিপ দুটি অংশ নিয়ে গঠিত, সুপার হেভি বুস্টার এবং স্টারশিপ স্পেসক্রাফট। এটি চারশো ফুট উঁচু, যা স্ট্যাচু অফ লিবার্টির চেয়ে একশো ফুট উঁচু, একশো ফুট বেশি। স্টারশিপের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর পেলোড ক্ষমতা। এটি একশো পঞ্চাশ মেট্রিক টন পর্যন্ত কার্গো বহন করতে পারে, যা মঙ্গলে হ্যাবিট্যাট, যন্ত্রপাতি এবং জ্বালানি পাঠানোর জন্য আদর্শ। এছাড়া স্টারশিপ মিথেন এবং অক্সিজেন দিয়ে চলে, যা মঙ্গলের পৃষ্ঠে উৎপাদন করা সম্ভব। এই প্রক্রিয়াটির নাম ইন সিটু রিসোর্স ইউটিলাইজেশন বা আইএসআরইউ।
মঙ্গলের বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড এবং মাটির নিচের বরফ ব্যবহার করে সাবাটিয়ার রিয়াকশনের মাধ্যমে মিথেন জ্বালানি তৈরি করা হবে। এই প্রযুক্তি স্পেস এক্সের জন্য একটি গেম চেঞ্জার, কারণ এটি মঙ্গল থেকে ফিরতি যাত্রার জন্য জ্বালানি সরবরাহ করবে। কিন্তু স্টারশিপের উন্নয়ন এত সহজ ছিল না। দু হাজার পঁচিশ সাল পর্যন্ত স্পেস এক্স স্টারশিপের একাধিক পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে, যার মধ্যে কিছু ব্যর্থতাও ছিল। উদাহরণস্বরূপ, দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে স্টারশিপের ফ্লাইট এইট পরীক্ষার সময় র্যাপ্টার ইঞ্জিনের ত্রুটির কারণে রকেটটি বিস্ফোরিত হয়। আবার মে মাসের ফ্লাইট নাইনে রকেটটি পুনর্প্রবেশের সময় নিয়ন্ত্রণ হারায় এবং ভেঙে পড়ে। তবে স্পেস এক্সের দর্শন হলো, ব্যর্থ হও, শেখো, এগিয়ে যাও। এই ব্যর্থতাগুলো থেকে তারা গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে, যা তাদের র্যাপ্টার ইঞ্জিন এবং হিট শিল্ড প্রযুক্তি উন্নত করতে সাহায্য করেছে। এখন আসি স্পেস এক্সের সবচেয়ে উত্তেজনাপূর্ণ পরিকল্পনায়, দু হাজার ছাব্বিশ সালে মঙ্গলে প্রথম মানববিহীন মিশন। এলন মাস্ক দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে ঘোষণা করেছিলেন যে দু হাজার ছাব্বিশ সালের শেষে পাঁচটি মানববিহীন স্টারশিপ মঙ্গলে পাঠানো হবে। এই মিশনগুলির লক্ষ্য হল মঙ্গলে নিরাপদে অবতরণের নির্ভরযোগ্যতা পরীক্ষা করা। যদি এই মিশনগুলো সফল হয়, তবে দু হাজার আঠাশ বা দু হাজার উনত্রিশ সালের প্রথমে মানব মিশন পাঠানো যেতে পারে। কিন্তু কেন দু হাজার ছাব্বিশ? এর পেছনে রয়েছে পৃথিবী মঙ্গলের ট্রান্সফার উইন্ডো। প্রতি ছাব্বিশ মাসে একবার পৃথিবী এবং মঙ্গল এমনভাবে সারিবদ্ধ হয় যে মঙ্গলে যাত্রা সবচেয়ে কম শক্তি এবং সময় নেয়। পরবর্তী উইন্ডোটি দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর ডিসেম্বরে, এবং স্পেস এক্স এই সুযোগটি হাতছাড়া করতে চায় না। এই মানববিহীন মিশনগুলোতে কি থাকবে? স্পেস এক্সের পরিকল্পনা করছে যে এই স্টারশিপগুলোতে টেসলার অপটিমাস হিউম্যানয়েড রোবট পাঠানো হবে। এই রোবটগুলি মঙ্গলের পৃষ্ঠে হাঁটবে, সম্পদ জরিপ করবে এবং ভবিষ্যৎ মানব মিশনের জন্য গ্রাউন্ড প্রস্তুত করবে। মাস্ক বলেছেন, মঙ্গলে অপটিমাস রোবটের ছবি হবে একটি এপিক মুহূর্ত। তবে এই মিশনের জন্য স্পেস এক্সকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রযুক্তি আয়ত্ত করতে হবে। এক, অরবিটাল রিফুয়েলিং। স্টারশিপকে মঙ্গলে পৌঁছানোর সময় পৃথিবীর কক্ষপথে জ্বালানির স্থানান্তর করতে হবে। এটি এখনও কখনো করা হয়নি। স্পেস এক্স দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এই প্রযুক্তি পরীক্ষা করার পরিকল্পনা করছে। দুই, হিট শিল্ড। মঙ্গলের পাতলা বায়ুমণ্ডলে পুনঃপ্রবেশের সময় স্টারশিপকে চোদ্দশো ডিগ্রি সেলসিয়াস তাপ থেকে রক্ষা করতে হবে। স্পেস এক্স এখনও এই প্রযুক্তি নিখুঁত করার চেষ্টা করছে। তিন, আইএসআরইউ সিস্টেম। মঙ্গলে জ্বালানি উৎপাদনের জন্য প্রয়োজনীয় শক্তি এবং যন্ত্রপাতি স্থাপন করতে হবে। এটি একটি বড় চ্যালেঞ্জ।
মঙ্গল মিশন কোনো সহজ কাজ নয়। স্পেস এক্সের সামনে রয়েছে অসংখ্য প্রযুক্তিগত এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ। প্রথমত স্টারশিপের নির্ভরযোগ্যতা। বেশ কয়েকটি পরীক্ষায় রকেটটি বিস্ফোরিত হয়েছে বা নিয়ন্ত্রণ হারিয়েছে। এই ব্যর্থতাগুলো মঙ্গল মিশনের জন্য উদ্বেগ তৈরি করছে। দ্বিতীয়ত, মানব দেহের ওপর মঙ্গলযাত্রার প্রভাব। পৃথিবী থেকে মঙ্গলে যেতে ছয় থেকে নয় মাস সময় লাগবে। এই সময়ে নভোচারীরা মাইক্রোগ্র্যাভিটি, মহাজাগতিক বিকিরণ এবং মানসিক চাপের মুখোমুখি হবেন। স্পেস এক্স এখনও এই সমস্যাগুলোর সমাধানে বিস্তারিত পরিকল্পনা করেনি। তৃতীয়ত, অর্থনৈতিক চ্যালেঞ্জ। মঙ্গলে একটি স্বয়ংসম্পূর্ণ শহর গড়তে কয়েক হাজার হাজার কোটি ডলার খরচ হবে। স্পেস এক্স এই অর্থ কোথা থেকে সংগ্রহ করবে? ইলন মাস্ক জানিয়েছেন, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ এবং বাণিজ্যিক মিশনের মাধ্যমে এই খরচ মেটানো হবে। এছাড়া কিছু সমালোচক মনে করেন মাস্কের টাইম টাইম লাইন অত্যন্ত আশাবাদী। উদাহরণস্বরূপ তিনি দু হাজার ষোলো সালে বলেছিলেন দু হাজার বাইশ সালে মঙ্গলে মানুষ পাঠানো সম্ভব, কিন্তু এখন আমরা দু হাজার পঁচিশ সালে এবং এখনও মানববিহীন মিশন শুরু হয়নি। তবে মাস্কের সমর্থকরা বলেন তার অসম্ভবকে সম্ভব করার একটি ইতিহাস রয়েছে, যেমন ফ্যালকন নাইন রকেটের পুনর্ব্যবহারযোগ্যতা। ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি এবং প্রভাব নিয়ে যদি আলোচনা করি, তাহলে যদি স্পেস এক্স তাদের মঙ্গল মিশন সফল করে, তবে এটি মানব ইতিহাসে একটি টার্নিং পয়েন্ট হবে। মঙ্গলে একটি স্বয়ংসম্পূর্ণ শহর শুধু মানব প্রজাতির বেঁচে থাকার সম্ভাবনা বাড়াবে না, বরং নতুন শিল্প, প্রযুক্তি এবং সংস্কৃতির জন্ম দেবে। মাস্কের পরিকল্পনা অনুযায়ী দু হাজার আঠাশ উনত্রিশ সালের প্রথম মানব মিশনে বারো জন নভোচারী মঙ্গলে যাবেন। তাদের কাজ হবে মার্স বেস আলফা নির্মাণ করা, জ্বালানি উৎপাদন ব্যবস্থা স্থাপন করা এবং ভবিষ্যৎ মিশনের জন্য প্রস্তুতি নেওয়া। এরপর দু হাজার তিরিশ একত্রিশ সালে একশোটি মিশন এবং দু হাজার তেত্রিশ সালে পাঁচশোটি মিশন পাঠানোর পরিকল্পনা রয়েছে। কিন্তু এই মিশনের প্রভাব শুধু মঙ্গলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। পৃথিবীর নতুন প্রযুক্তি যেমন কার্বন নিরপেক্ষ জ্বালানি এবং উন্নত লাইফ সাপোর্ট সিস্টেম এই মিশন থেকে উদ্ভূত হতে পারে। এছাড়া মঙ্গল মিশন তরুণদের মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তির প্রতি আগ্রহ বাড়াবে। তো বন্ধুরা, স্পেস এক্সের মঙ্গল মিশন নিয়ে আমাদের আজকের আলোচনা এখানে শেষ। এটা সত্যি একটি অবিশ্বাস্য যাত্রা, যেখানে সাফল্য এবং ব্যর্থতা দুটোই রয়েছে। আপনারা কি মনে করেন, স্পেস এক্স কি দু হাজার ছাব্বিশ সালে মঙ্গলে পৌঁছতে পারবে, নাকি এই টাইম লাইন আরেকটু পিছিয়ে যাবে? আর আপনি কি মঙ্গলে বসবাস করতে চাইবেন? কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটি উত্তেজনাপূর্ণ বিষয় নিয়ে ফিরে আসবো। ততক্ষণ আকাশের দিকে তাকান আর স্বপ্ন দেখতে থাকুন। বাই। অজানাকে এভাবেই জানতে থাকুন।